জ্যোতিষ জগতের কিংবদন্তি নায়ক, যার কথায় এবং কাজে সাফল্য, যিনি আপনাদের ভাগ্যকে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণের মাধ্যমে আপনাদের নিজেদের লক্ষ্যে পৌঁছে দিতে বদ্ধপরিকর, তিনি আর কেউ নন, তিনি আমাদের সকলের প্রিয় Sri Joy Sastri.
নমস্কার, আমি জয় শাস্ত্রী। আজকে আপনাদের কাছে যে টোটকাটি সম্বন্ধে বলবো, আপনার রাশি আপনাকে কি বলছে, আপনি কতটা বিশ্বাসযোগ্য, সেইটি আপনি রাশি অনুযায়ী আপনি সেটা জেনে নিন। যেমন হচ্ছে, সব রাশির মানুষ সমান হয় না। কেউ মুখে হাসে, কেউ মনে রাখে, কেউ বিশ্বাস ভাঙে। আবার আপনার রাশি আপনাকে কি বলছে সেটা আপনি ঠিকমতো জেনে নিন। যেমন হচ্ছে, মেষ রাশির যে সমস্ত জাতক জাতিকা আছে তাদের গরম মাথা, তবে তারা একনিষ্ঠ বন্ধু। বৃষ রাশির যে সমস্ত জাতক জাতিকা আছেন তারা ধৈর্যশীল, কিন্তু একবার তারা ঠেক খেলে, মানে আটকে গেলে তারা চুপ হয়ে যায়। মিথুন রাশির জাতক জাতিকা যারা আছে তারা মিষ্টভাষী, কিন্তু দ্বৈতমনা। কর্কট রাশির জাতক জাতিকা যারা আছে তারা অনুভবী, অতিরিক্ত আবেগে প্রতারিত হতে পারে। সিংহ রাশির জাতক জাতিকা যারা আছে তাদের গর্ববোধ করার মতো অবস্থা, তবে কারোর জন্য সব ছেড়ে দিতে তারা পারে। কন্যা রাশির জাতক জাতিকা যারা আছে তারা হিসেবি এবং সন্দেহপ্রবণ। তুলা রাশির জাতক জাতিকা যারা আছে তারা ভারসাম্য খোঁজে, সর্বদিকে সর্বদিক দেখে চলে তারা। বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা আছে তারা গম্ভীর, একবার বিশ্বাস করলে মৃত্যু পর্যন্ত তাকে আঁকড়ে ধরে রাখে। ধনুরাশির জাতক জাতিকা যারা আছে তারা স্পষ্টভাষী, কিন্তু স্পষ্টভাষী কিন্তু খোলামেলা, বিশ্বাসযোগ্য। মকর রাশির জাতক জাতিকা যারা আছে তারা বাস্তববাদী, কিন্তু কষ্ট লুকিয়ে রাখে। কুম্ভ রাশির জাতক জাতিকা যারা আছেন তারা উদার, কিন্তু দূরত্বে থাকতে চায়। মীন রাশির জাতক জাতিকা যারা আছেন তারা স্বপ্নমগ্ন, কিন্তু হৃদয় দিয়ে মানুষকে বিশ্বাস করে। আজকের এই পর্যন্তই। যদি এই টোটকাটি ভালো লাগে আপনারা আপনাদের রাশির সম্বন্ধে জেনে নিন, আপনাদের রাশির বিশ্বাসযোগ্যতা আপনারা তৈরি করে ফেলুন এবং আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।